আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
এক কাম সাথে রে আব্বা বিড়ি লিছে রে, আমি কি করি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর বিড়ি খাবো, আর বিড়ি খাবো, কে বিড়ি খাবো লাগা? আমি কি কম চালাক নাকি? আমি দোকানে যা আসে দাদার নাম কয়ে পাঁচটি আর মন মন নিয়ে আসলাম, মন করবে আমার দাদাই খাবে, আমি তো আর খাবো না। হে চালাক আমি তো, ওদের দোকানদার মন করবে আমার দাদাই খাবে মন মন, আমি মন খাবো না, মন মন আমি খাবো। এইটাই আমার নিরল জায়গা হবে। আহা হা, এখানে কেউ দেখার নেই আমাকে, আমি এখানে সফল করব আমার monmohon. আহা, এই ভাষাটি ঢুকতে লাগে আমার পুরনো এক্স এর কথা মনে পড়ে গেল। আহ, মনমোহনের স্বাদই আলাদা। দাদার নাম কাবো রোজ রোজ করি, আর যা সে দোকানদারদের বিরিলি চলে আসবো, মন করবি দোকানদার যে আমার দাদাই খায়। আহ শান্তি, মনে হচ্ছে দাদা নাম কবো আর বারবার করে দোকানদারের কাছে যাবো, যা সারি দাদার নাম কবো আর মনমোহন নিয়ে চলে আসবো। একটা ডারবির দাম ছয় টাকা, আর এই মনমোহনের দাম মাত্র পাঁচ টাকা হলে পরে ছয়টা সাতটা দিয়ে দেয় দোকানদাররা। তাহলে কত সুন্দর না, মনমোহনই খাবো, ডারবিও খাবো না। আর এই চিপার মধ্যে আছে পায়খানার হতে, এই পায়খানা মেন কেউ আসবে না।
কেরে ওখানে ধুমে ওরে কেরে কোন যাই রে বাল গাঁজা খাচ্ছে না বিড়ি খাচ্ছে না ধুমে ওরে কে যাই দেয়া।
বিড়ি একটা শেষ আর একটা ধরায় রিল্যাক্সে খাওয়া লাগবে। এদের সাথে কেউ আসছে না, এই চিপার মধ্যে তো কেউ আসে না। এর আগে আমি আর আমার দোস্ত এসে একদিন বড়াইছিলাম, তাও ডারবি, সেদিন ডারবি খাতে কুল পাই না, মন মন লিয়ে আইছি রিল্যাক্সে খাবো। সকাল থেকে এক বড় সাদিয়ার সাথে কথা হয় নাই, মনে আরো রাগ বেশি। আর মন মন খাওয়া সারি আমি আসমানে চলে যাবো, চাঁদে চলে যাবো। আহা
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
আহ শান্তি, প্রেম বিচ্ছেদের জ্বালা, মন মন খালি পারে খুলে যাবে মনের আকাশের তালা।
আহ শান্তি আলাদা। কি রে ওটি কিরা রে?
ওরে যাই রে বাল, তুই এনে
ওরে কাম সারিছে আব্বা হেনে, এখন কি করি? কাম সারছে রে আব্বা, বিড়ি লিলিছে রে, এখন কি করি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কি এসব কি দেখতেছি?
সত্যি কথা আব্বা, আমি বিড়ি খাইনি।
তুই খাস নেই, তোর হাতে দেখলাম এটা।
সত্যি কথা আব্বা, আমি বিড়ি খাইনি আব্বা, সত্যি কথা করছে, আমি বিড়ি খাইনি। ওই কোন শালারা যে হেনে আসে মনে হয় স্টিক বানা খাইছে, এই কারণে মনে করে মনের মোতাটা পড়েছিলি, আমি দেখতে লাগছে। আর তুমি এসে আমাকে হক মকা ধরে যাও, আমাকে সন্দেহ করে না। তুমি জানো না আমি একটা ভালো চাল, আমাকে বিড়ি সিগারেট খাই, তুমি হঠাৎ করে কি পাইলে এনে স্টিক বানা যারা খাইছে তারে তা আমার তালা আব্বা।
ওরে যাই রে বাল, শ্যাটটা সরিয়ে জামান খুলিয়ে দেবো না।
আব্বা আমার ক্ষমা করে দাও আব্বা।
এদিকে চ, এদিক চ। তোরা কিছু বলা আর বিড়ি খাবো, আর বিড়ি খাবো, কে বিড়ি খাবো লাগে? শালার বেটা শালা বিড়ি খাতে গেলে গলা মলা দামা ফেলা দে, বিড়ি খানা শাস্তি দিচ্ছি। শালার গোয়া শক্ত কত রে, খাইতে গেল লাঠি মাঠে, এত রক্ত কিছু লাগাইছিস নাই? আর খাবো, আর খাবো,
না, আর বিড়ি খাবো না।
কে খাবো না?
এখন আমার শেখার পর মনে হচ্ছে ধান লাগাই যাবি, এত শক্ত হয়ে গেল রাস্তা,
দা ধান লাগাবার ময়ও দেবো।
নরম হয়ে গেছে বাড়ি সাথে। আমাকে ছেড়ে আব্বা, আব্বা, আমাকে বাঁধন খুলে দাও, আমি আর বিড়ি খাবো না।
আর বিড়ি খাবো তো বিড়ি আমি খাওয়াবো, দাঁড়া। শালার বেটা শালা গোয়া শক্ত কথা লাঠি মাটি সব ভাঙিয়ে আলা, মানে গোয়া সব প্লেট লাগা হয়।